আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ওয়ালা কি করবেন ভাই?
এই মাছের খাবার দিব, মাছ আছে কয়েকটা।
আপনার এখানে তো পুকুর নাই, মাছ কনে?
ওই যে বায়োফ্লকের মধ্যে যে ট্যাঙ্কির হাউস করা হয়েছে, এটার মধ্যে তেলাপিয়া মাছ আছে।
বায়োফ্লক না?
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছ।
এই অনেক মাছ ভাই। মাছ কি পরে ছাড়ছেন না এগুলো বাচ্চা দিছে?
হ্যাঁ হ্যাঁ আছে। এগুলা সারা ভাই, সারা দেয়, বড় হলে তুলে খাওয়া হয়, আবার বাচ্চাগুলা বড় হয়।
এগুলো কি আপনার পোনা কিনে আনেন না বড় মাছ?
না, এগুলাই পোনা ছাড়ে।
পোনা ছাড়ে না?
হ্যাঁ, এই যে দেখেন খাবার দিব, আসে খাবে আলা।
ও সবাই ছাড়ে।
আকাশ খারাপ করেছে তো, ওই জন্য আসতেছি।
পানি কয়দিন পর চেঞ্জ করেন?
পানি চেঞ্জ করি প্রতিদিনে, আপনার 1 মিনিটের মধ্যে পানি ছাড়ি, আবার 1 মিনিট পানি দিই।
ও
কিন্তু ওই যে বাচ্চা ছোট পোনা ছাড়ছে তো, এই এক মাসতে পানি ছাড়তেছি না।
ও প্রতিদিন 1 মিনিট করে পানি বাইরে করেন, আবার ভিতরে ঢুকান।
ঢুকান, জি।
ওই যে উপরে আউট।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি খাবার খাবার কয় বেলা দেন?
খাবার দুই বেলা দেয়, সকালে আর হলো বিকালে।
এখন দাদা মাছ কোনো কেউ আইতেছে না এখন কি?
ওই যে আকাশ খারাপ করেছে তো, ওই কারণে।
ও আকাশ মেঘলা থাকলে খাবার খাইতে আসে না।
হ্যাঁ, খায় না। এই যে পাশে আছে,
ভাই দেখান তো, দেখান তো খাবার পানিটা কোথা থেকে বাইরে করেন আর কোথা থেকে ঢুকান?
এটা হলো আপনার এই যে পানি, এটা দিয়ে দিই এভাবে,
হুম, সারেন একটু সারেন।
এভাবে দিই।
হ্যাঁ, তারপর বাহির করেন কিভাবে?
আর এই যে পানি, এই যে এটা বের করি, এই যে এখানে পাইপ আছে, এইটা চাবি সিস্টেম, এটা ঘুরে দিলে পানি বের হয়ে যায়, ময়লা ভর্তি হয়ে আসে।
ও এখানে চাবি আছে নাকি? বড় চাবি?
হ্যাঁ,
কয় ইঞ্চি চাবি? 3 ইঞ্চি না 4 ইঞ্চি?
এটা আপনার 2 ইঞ্চি পাইপ আছে।
2 ইঞ্চি চাবি। মাছগুলো কিরকম বড় হয় ভাই?
এটা ভাই ভালোই বড় হয়, 4টা 5টাই কেজি তো, 4টা 5টাই কেজি মোটামুটি।
মোটামুটি না ভালোই বড় হয়? খাবার খাবার
তেলাপিয়া মাছ 4টা 5টা কেজি ভালোই।
এগুলো আবার এখানে বাচ্চা দেয়।
হ্যাঁ, এখানে বাচ্চা দেয়, বাচ্চা দিছে তো।
এর নাম কি মাছটার জাতের নাম কি?
এটা আসলে দেশির বড়টা, অরিজিনাল মনোসেক্স না, মনোসেক্স হলে পোনা দিত না, ক্রস
ক্রস, ক্রস মনোসেক্সের ক্রস। অরিজিনাল যেগুলো মনোসেক্স এগুলো বাচ্চা দেয় না।
না, বাচ্চা দেয় না, হলে এটাই 2 কেজি 1.5 কেজি করে হয়ে যায়।
আপনারা কি এখানে বড় ছাড়েন না পোনা ছাড়েন?
ভাই প্রথমে আমরা পোনা আসতেছিলাম, পোনা থেকে বড় হওয়ার পর থেকে এখন ওরা নিজেরাই পোনা দিচ্ছে।
ও নিজের প্রজনন করে ইয়া করে নাকি বাচ্চা দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বড়গুলো আমরা তুলে খাই, আবার পোনাগুলা বড় হয়, আবার পোনাগুলা এক হয়, পরে আবার এক করি।
ও পোনাগুলো বড় হইতে কদিন লাগে?
তাও তো 3 মাস লাগে সময়।
আচ্ছা ধন্যবাদ ভাই। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রেজাউল ইসলাম।
আপনি এখানে কি করতে আসছেন?
আমি এখানে মাছ দেখতে আসছি, আমাকে দেখতে খুব ভালো লাগে তো তাই আজকে দেখতে আসলাম।
ও
খামারটা আমার দেখতে আসলাম এই আর কি।
হুম,
এখানে গরু আছে, ছাগল আছে, গাভী আছে, তো তাই আজকে দেখতে আসলাম হঠাৎ করে বিকালবেলা।
ঘোড়াও তো আছে দুইটা, দুইটা ঘোড়াও তো আছে।
হ্যাঁ, ও দুইটা ঘোড়া আছে, হ্যাঁ, তাই দেখতে ভালো লাগে, তাই আজকে বাউন্ডারিতে আসলাম, মালিকের বাউন্ডারিতে দেখতে আসলাম।
হুম, ভাই হাসিটা তো খুব সুন্দর।
এই যে এখন মা কোন এই যে খাবার কেউ খাচ্ছে না, আকাশ মেঘলা দিলে খাবার খায় না?
না, আকাশ মেঘলা হলে খায় না।
আকাশ হালকা মেঘলা, আকাশ মেঘলা থাকলে খাবার খায় না মাছে।
খাবি, ভয় করবি ভাই।
না, খাবি না।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই।